আসসালামু আলাইকুম। আজ থেকে ঠিক দুই মাস আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ভরাডুবির পর আমিনুল ইসলাম বুলবুলের সাথে অনফিল্ডের পর্দায় একটা পডকাস্ট টেলিকাস্ট হয়েছিল, যেটা আপনারা অনেকেই দেখেছেন। যেই পডকাস্টে আফগানিস্তানের ক্রিকেটের উত্থানের পেছনে আমিনুল ইসলাম বুলবুলের অবদান, আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কি কি করেছেন, বাংলাদেশে কি কি করা যায় এবং সুযোগ পেলে বিনা বেতনে তিনি বাংলাদেশে কাজ করতে চান, এই মন্তব্য তিনি করেছিলেন সেই পডকাস্টে। ছোট্ট একটা অংশ একটু আমরা দেখে আসবো, তারপর আলোচনাটা কন্টিনিউ করছি।
সত্যি কি তাই? বিষয়টা কি সেরকম যে আপনার ব্যস্ততার জন্য আপনি দেশের হয়ে কাজ করতে উইলিং না, যে বিষয়টা আমাদের ক্রিকেট পাড়ায় প্রচলিত আছে?
এমনও একটা জায়গায় কথা হচ্ছিল, যদি কখনো ডাইরেক্টর হিসেবে নেওয়া হয় তাহলে কি তুমি আসবে? আমি বললাম অবশ্যই আসবো। তো যেহেতু আমি এই কাজটা এশিয়ার যে গত এশিয়ার যে বিশটা দেশ আছে প্লাস চার পাঁচটা ফুল মেম্বার আছে, সবাইকে কিছু না কিছু কাজ আমি করে থাকি। তো বাংলাদেশের জন্য এই কাজটা করব এবং আমি অবৈতনিক হিসেবে এই কাজটা করতে আগ্রহী। এখন আমি বলছি যে আমার service anything needed for Bangladesh, it will be free এবং any time I am available for Bangladesh.
একটা চুম্বক অংশ আপনারা দেখলেন। তবে সেই পডকাস্টে আফগানিস্তানের ক্রিকেটের ডেভেলপমেন্টের বা উত্থানের গল্পে আমিনুল ইসলাম বুলবুল কিভাবে হাই পারফরমেন্স সেন্টার তৈরি করেছেন, এই সমগ্র বিষয় কিন্তু সে আলোচনায় ছিল। যারা পুরো পডকাস্টটা দেখতে চান, আমরা কমেন্ট বক্সে সেই পুরো পডকাস্টটা দিয়ে দিচ্ছি। অনেক হয়তো বা তখন জানতেনও না যে আফগানিস্তানের ক্রিকেটের উন্নয়নের পেছনে আমিনুল ইসলাম বুলবুলের আসলে এই অবদানের কথা। তবে আমিনুল ইসলাম বুলবুল দুই মাসের ব্যবধানে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট স্বল্প সময়ের জন্য। তিনি একটা কথা বলেছেন যে আমি একটা কুইক t20 ইনিংস খেলতে চাই। এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে স্বল্প সময়ে আসলে হলিস্টিক ডেভেলপমেন্ট কতটুকু সম্ভব। হ্যাঁ, আমিনুল ইসলাম বুলবুল যেইভাবে আইসিসি ডেভেলপমেন্ট উইংয়ে কাজ করেন, তিনি জানেন প্রসিডিউরটা, ডেভেলপমেন্টে কীভাবে কাজ করতে হয়। আমরা যে সমস্ত কথা বলি যে high performance centre, batting wing, bowling wing, H P টিমটাকে কিভাবে নার্চার করতে হয়, এইজ লেভেল, ক্রিকেটের ডিসেন্ট্রালাইজেশন, আমিনুল ইসলাম বুলবুল সবই জানেন। কিন্তু এই যে স্বল্প সময়ের জন্য যে ইলেকশন, তিনি ইলেকশনের আগ পর্যন্ত তিনি থাকবেন, তারপর ইলেকশন হবে, দেন অন্য একটা ক্রিকেট বোর্ড হবে। প্রসঙ্গের জায়গাটা হচ্ছে স্বল্প সময়ে আসলে কতটুকু ডেভেলপমেন্ট করা সম্ভব, সেটা কিন্তু একটা অনেক বড় কোয়েশ্চেনের জায়গা। এই স্বল্প সময় ডেভেলপমেন্টের একটা জিনিস হয়তো বা তিনি স্টার্ট করবেন, বাট সেটার পরিপূর্ণতা পেতে তো একটা সময়ের ব্যাপার, এবং সেই জন্য আমিনুল ইসলাম বুলবুলকে সময় দেওয়াটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা প্রসঙ্গের জায়গা, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল যদি কন্টিনিউ করতে না পারেন, মানে স্বল্প সময়ের জন্য এসে তিনি ইলেকশন করে দিয়ে গেলেন, আফটার that কারা আসবেন ইলেকশন থেকে? যারা আছেন তারাই তো আলটিমেটলি আসবেন, বা এটাই তো বিষয়টা হয়। সো সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কাদের হাতে তিনি আসলে ছেড়ে দিয়ে যাবেন। ট্রাস্টেড মানুষ তো বাংলাদেশের মানুষের কাছে definitely Aminul Islam Bulbul. Who is the second trusted person, কার কাছে আসলে সেই জায়গাটা দিয়ে যাবেন, এটাও একটা অনেক বড় কোয়েশ্চেনের জায়গা। সো ব্যাপারটা যাতে এমন না হয়ে যায় যে আজ থেকে তিন মাস পর এই কথা না উঠে যে আমিনুল ইসলাম বুলবুল দেশের ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছেন। মানে এটা আমাদের দেশের ক্রিকেট একটা কমন প্র্যাকটিসের জায়গা, to be very honest. So আমার প্রসঙ্গের জায়গাটা এইখানেই যে development definitely Aminul Islam Bulbul knows the development procedure, কিন্তু এটার জন্য একটা সময়ের অবশ্যই প্রয়োজন। কুইক টি টোয়েন্টি ইনিংসে আসলে কতটুকু হলিস্টিক ডেভেলপমেন্ট করা যায় সেটা একটা প্রসঙ্গের জায়গা। দ্বিতীয়ত প্রসঙ্গ হচ্ছে অন্যান্য ডিরেক্টররা, মানে প্রেসিডেন্ট একাই কি আসলে সব কিছু করতে পারেন, বা প্রেসিডেন্টের একার পক্ষে কি আসলে সব কিছু করা সম্ভব যদি অন্যান্য ডিরেক্টরসরা অ্যাক্টিভ না হন, অন্যান্য ডিরেক্টরসরা তাকে কোঅপারেট না করেন? এখন অন্যান্য ডিরেক্টোরিয়াল প্যানেলে যারা আছেন, এটা এই উত্তরটা আপনারা দেবেন যে তাদের স্ব স্ব ডিপার্টমেন্টে তারা কতটুকু সফল, তারা কতটুকু ব্যর্থ, সেটা আপনারা খুব ভালো মতোই জানেন যে অন্যান্য ডিরেক্টররা কতটুকু সফল তাদের স্ব স্ব ডিপার্টমেন্টে, কত কত তারা ব্যর্থ। এখন আমিনুল ইসলাম বুলবুলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হচ্ছে ডিরেক্টরদেরকে অ্যাক্টিভ করা। এখন সেই ডিরেক্টরদেরকে অ্যাক্টিভ তিনি আসলে কতটুকু করতে পারবেন? ফারুক আহমেদের ক্ষেত্রে যে বিষয়টা দেখা গেছে, ডিরেক্টরদের সঙ্গে তার টিম বন্ডিংটা হয় নাই। এখন এটা তো আমরা জানি না যে তিনি অ্যাক্টিভ করতে চেয়েছিলেন, ডিরেক্টর অ্যাক্টিভ হন নাই, নাকি তিনি অ্যাক্টিভ করতেই চান নাই, that's a different story, সেটা হয়তো বা ডিরেক্টরাই ভালো বলতে পারবেন। কিন্তু ধরেন লাস্ট আট দশ বছর ধরে এই ডিরেক্টররাই আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। সো এই যে এই ডিরেক্টররাই আছেন, এখন আমিনুল ইসলাম বুলবুল এই ডিরেক্টরদের কাছ থেকে কতটুকু কোঅপারেশন পাবেন এবং তারা কতটুকু অ্যাক্টিভলি আমিনুল ইসলাম বুলবুলকে হেল্প করবেন। সাপোজ আমি একটা জাস্ট সিম্পল কথা বলি, সব ব্যাপার তো প্রেসিডেন্টের দেখতে হয় না, খুব সিম্পল ব্যাপার। এই পাকিস্তান সিরিজ কিংবা ইউএই সিরিজটা রাতের বেলা হবে, আপনার ম্যাক্সিমাম প্র্যাকটিস সেশন হচ্ছে দিনের বেলা। এটা ডিসাইড করবে ক্রিকেট অপারেশনস কমিটি, এটা প্রেসিডেন্ট ডিসাইড করবে না, এটা ডিসাইড করবে ক্রিকেট অপারেশনস কমিটি ন্যাশনাল টিমের প্র্যাকটিস কখন হবে। এখন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান যদি তার ওই দায়িত্বের জায়গা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ওই দায়িত্বের জায়গাটা তিনি এটা প্ল্যান করতে না পারেন, হলিস্টিক্যালি আপনি দিন শেষে হয়তো বা প্রেসিডেন্টকেই দোষ দেবেন, আপনি এরপরে বুলবুল ভাইকেই দোষ দেবেন, বাট ওই যে ওই জায়গাটা ওই চেয়ারম্যানের তো ওই জায়গাটা থাকা লাগবে, ওই চিন্তা করার জায়গাটা থাকতে হবে। আপনি ধরে নেন হাই পারফরমেন্স ইউনিট, আমাদের এইচপি ইউনিট, এইচপি ইউনিটে কোনো স্পিন বোলিং কোচ নাই, এইচপি ইউনিটে আমাদের প্র্যাকটিস মডিউলটা ঠিকঠাক মতো সাজানো হয় না। এখন সেটাকে এক্সিকিউশনের দায়িত্বটা কিন্তু এইচপি উইংয়ের চেয়ারম্যানের কাজ। এখন প্রেসিডেন্ট ডেফিনেটলি হলিস্টিক্যালি আপনি প্রেসিডেন্টের একটা দায় থাকে, প্রেসিডেন্ট দায় এড়াতে পারেন না, কিন্তু এমন হলো, মানে এমন যাতে না হয় যে আমিনুল ইসলাম বুলবুল তিনি এই জায়গাটা একটা পরিকল্পনায় করলেন যে এইচপি উইংটাকে আমি এইভাবে চালাবো, ওই এইচপি উইংয়ের চেয়ারম্যান যদি তাকে হেল্প না করেন, কোঅপারেট না করেন, দিন শেষে আপনি আমি কিন্তু এইচপি উইংয়ের চেয়ারম্যান বা ধরেন X Y Z cricket operations উইংয়ের chairman, তাদেরকে কিন্তু কোনো কিছু বলি না, আপনি আমি বলি প্রেসিডেন্টকে, আপনি আমি বলবো বুলবুল ভাইকে। This is the problem of our country, যে প্রেসিডেন্ট একা আসলে এই গেমটা কতটুকু জিততে পারবেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে যায় শক্তি চুমুকে
Power, চুমুকে action.
So this is the most vital thing. So আমার এখানে পয়েন্ট দুইটা, একটা হচ্ছে ডেভেলপমেন্ট বুলবুল ভাই জানেন, বাট সেটার জন্য আসলে দীর্ঘমেয়াদী সময়টা প্রয়োজন কিনা। আমার ছোট মস্তিষ্ক থেকে বলে যে আপনি তিন মাস চার মাস it's not enough, তিন মাস চার মাস হয়তো বা তিন দিন চার দিনের মতো করে চোখের পলকে চলে যাবে। আপনি হয়তো বা একটা কাজ শুরু করবেন বাট সেটার ফিনিশিং দিতে পারবেন না, বাট আপনি একটা কাজ শুরু হয়তো বা করলেন, আফটার that যাদের হাতে দিয়ে যাবেন তারা সেই প্রসেসটা কন্টিনিউ করবেন কিনা ওইটারও একটা ব্যাপার থাকে যদি আপনি ওই জায়গাটায় না থাকেন for a longer period of time. দ্বিতীয়ত, এই যে তিন মাস চার মাসে যে কাজগুলো করবেন সেই কাজগুলোতে তিনি ওই সহযোগিতাটা পাবেন কিনা, কারণ ওই যে আবারও বলি শঙ্কার জায়গাটা সেখানে, যারা পরিচালক আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তারা তো বিগত বছরগুলো থেকেই তারা আছেন, সো তাদের ক্রেডিবিলিটির জায়গাটা যদি খুব বেশি হাই থাকতো, এটা আপনারা আরও ভালো ডিসাইড করতে পারবেন, বলতে পারবেন যে তাদের তারা যদি স্ব স্ব ডিপার্টমেন্টে আসলেই অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট থাকতেন, স্ব স্ব ডিপার্টমেন্টে তারা আসলে যদি সফল থাকতেন, তাইলে তো গণ আন্দোলনের পর ফারুক আহমেদ আর নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে আসতে হতো না, তাদের মধ্যে থেকে কেউ একজন প্রেসিডেন্ট হতেন, মানে ব্যাপারটা তো সেরকমই হতো। সো আলটিমেটলি ওই টিমের সঙ্গে আবার আমিনুল ইসলাম বুলবুল সাহেব খেলবেন, মানে ওই টিমকে নিয়েই তাকে খেলতে হবে। সেখান থেকে আসলে কতটুকু অ্যাক্টিভ তিনি করতে পারবেন সেটা একটা অনেক বড় প্রসঙ্গের জায়গা। হ্যাঁ, as a team leader Faruk Ahmed fail করেছেন ওই টিমটাকে নিয়ে কাজ করতে পারার ক্ষেত্রে, বা আমরা যেমনটা দেখতে পেয়েছি যে কথা বলা হয়েছে তাদেরকে ইনভলভ না করার ব্যাপার। সো now let's see, আমরা এটাই এখন দেখব যে আমিনুল ইসলাম বুলবুলকে অন্যান্য ডিরেক্টররা কতটুকু হেল্প করেন, আমিনুল ইসলাম বুলবুল কতটুকু অ্যাক্টিভ করতে পারেন অন্যান্য ডিরেক্টরদের। এবং আমার একটা আমার ছোট মস্তিষ্কের চিন্তার জায়গা যে আমিনুল ইসলাম বুলবুলের মতো মানুষদেরকে দেশের ক্রিকেটে দীর্ঘমেয়াদের জন্য আসলে দরকার। এখন সেই দীর্ঘমেয়াদের আসাটা তার জন্য ডিফিকাল্ট, এটা আমরা জানি যে তিনি আইসিসির বেতনভুক্ত কর্মকর্তা এবং সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি প্রেসিডেন্ট হন তার কিন্তু কোনো বেতন থাকে না। সো সেটা একটা অনেক বড় প্রবলেমের জায়গা। এখন এইটা এই জায়গাটায় যদি কোনো কনস্টিটিউশনাল চেঞ্জ করা যায়, I am not sure for the better bigger interest, দেশের ক্রিকেটের বৃহত্তর স্বার্থে যদি তার ওই আর্থিক যে ব্যাপারটা যেটা তিনি বেতনভুক্ত, আমি যদ্দূর বুলবুল ভাইকে পার্সোনালি জানি ওনার তো এর বাইরে আসলে উনি ওই রকম ধনাঢ্য কোনো ব্যক্তি না এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে গরিব প্রেসিডেন্টই তিনি হতে যাচ্ছেন। সো ওনার এই জায়গাটায় যদি আমরা বৃহত্তর স্বার্থে কোনোভাবে ম্যানেজ করতে পারি, আমার কাছে মনে হয় যে সেটা দেশের ক্রিকেটের হলিস্টিক ডেভেলপমেন্টের জন্য বেটার রাদার দেন তিন মাস চার মাসের জন্য সেই ব্যাপারটা। That's it. Comment box আপনাদের মন্তব্য জানতে চাই।